আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। এইমাত্র প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল। অনার্স দ্বিতীয় বর্ষের এই ফলাফলটি বোর্ড চ্যালেঞ্জের। আপনারা সকলে অবগত আছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল আজ 24 আগস্ট 2025 তারিখ বিকেল 4 ঘটিকায় প্রকাশ করা হয়েছে। উক্ত ফলাফলটি আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে থাকছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। সরাসরি আমরা এই লিঙ্কটিতে এখন চলে যাচ্ছি, কোনো কথা ছাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই লিঙ্কটি। এখানে আসার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা চাইলে এই অনার্সে ক্লিক করতে পারেন, এরপরে সেকেন্ড ইয়ার ক্লিক করতে পারেন। ঠিক এখানে গিয়েও আপনারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এই ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করার মাধ্যমে ফলাফলটি সংগ্রহ করতে পারেন। তবে সবচেয়ে কার্যকরী যে মাধ্যমটি হলো সেটা হলো আপনাদেরকে এই রিসক্রুটিনি রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এক্সামিনেশন নেম এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন bachelor degree first year, second year, third year, এরপর রয়েছে bachelor degree honours second year. Actually আমরা এই ফলাফলটি সংগ্রহ করতে যাচ্ছি, তো এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে তা সঠিকভাবে এখানে পূরণ করবেন। এরপরে আপনার যে এক্সাম ইয়ার 2023 সেটা অবশ্যই সঠিকভাবে লিখবেন ইনশাল্লাহ। লেখার পরে আপনারা যে এই যে ক্যাপচা কোডটি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে টাইপ করবেন। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হতে পারে, খুব সুন্দর করে আপনারা লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, ছোট হাতের এইচ, এইচ, এরপরে 4, এরপরে বড় হাতের এম, এরপরে ছোট হাতের ই। ইনশাল্লাহ খুব সুন্দর করে আপনাদের যেটা লেখা থাকবে উপরে ঠিক হুবহু সেভাবে নিচে আপনারা সেটা লিখবেন। এরপরে সার্চ রেজাল্ট এখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাদের সামনে ফলাফলটি কিন্তু চলে আসবে। আশা করি কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করতে হয় তা আপনারা এতক্ষণ ধরে দেখলেন। তবে অবশ্যই আপনারা আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই লিঙ্ক, সরাসরি ফলাফলটি দেখার লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন এবং সেখান থেকে সরাসরি আপনারা রিসিক্রুটমেন্ট রিসক্রুটিনি রেজাল্ট এখানে ক্লিক করবেন। এরপরে আপনার অনার্স সেকেন্ড ইয়ার সিলেক্ট করে বাকি তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার মাধ্যমে সার্চ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে ইনশাল্লাহ ফলাফলটি আপনি পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে কিভাবে অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি সংগ্রহ করতে হয় তা এতক্ষণ ধরে দেখলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরের নিকট পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।